এত বছর ধরে এত চেষ্টা করলাম নিজেকে লুকায় রাখার, আর পারলাম না। আপনাদের কারণে বাইরে আসতেই হইল আমার।
সামাজিক মাধ্যম, সংবাদ মাধ্যম সর্বত্র এখন আলোচনার শীর্ষে থাকা নাম সাদিক কায়েম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি হিসেবে সাদিক কায়েমের পরিচয় প্রকাশের পর বিস্মিত সবাই। এতদিন অনেকেই তাকে চিনত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হিসেবে। সমন্বয়কের তালিকায় নাম না থাকলেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সবসময় সামনের সারিতেই দেখা গেছে সাদিক কায়েমকে।
আপনারা পারবেন তো? আমি সবাইকে।
নাহিদ, আসিফ, হাসনাত, সারজিসদের সঙ্গে আন্দোলনে সক্রিয় ভূমিকা ছিল তার। আন্দোলন নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারও দিয়েছেন সাদিক, কিন্তু শিবির নেতা হিসেবে তার পরিচয় ঘুণাক্ষরেও কেউ জানতে পারেনি।
পৃথিবীর ইতিহাসে এরকম ন্যাক্কারজনক হামলার কোনো জায়গায় হয় নাই। একটা গণহত্যা সংগঠিত হয়েছে।
শনিবার ফেসবুকে এক স্ট্যাটাসে সাদিক কায়েম নিজেই তার দলীয় পরিচয় প্রকাশ করেন। মুহূর্তেই ভাইরাল হয় পোস্টটি। তারপর পরই বিষয়টি টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। এরপর থেকেই বেরিয়ে আসছে সাদিক কায়েম সম্পর্কে একের পর এক চমকপ্রদ তথ্য, যেগুলো শুনে অবাক হচ্ছেন সবাই। আল জাজিরা সাংবাদিক julkarnayen saer জানান, সাদিককে তিনি চিনতেন সালমান নামে। গত পঁচিশ জুলাই পরিচয়ের পর থেকে নিয়মিতই কথা হতো তার সঙ্গে। সায়েরের কাছের বন্ধুদের একটা নেটওয়ার্ক গুরুত্বপূর্ণ সমন্বয়কদের নিরাপদে রাখার ব্যবস্থা করেছিল, যার সমন্বয় করেছিল মূলত সাদিক কায়েম ওরফে সালমান। তার সঙ্গে বেশ সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক তৈরি হয় সায়ের ও তার বন্ধুদের। সালমানের প্রকৃত নাম ও তার রাজনৈতিক পরিচয় জেনে বেশ অবাক হয়েছেন তিনি। সাংবাদিক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী আবির হাকিম ফেসবুকে লিখেন, কোভিডের পরে সূর্যসেন হল ছাত্রলীগের এক বড় ভাই একদিন সাদিক কায়েমকে তার সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে বলেন, সাদিক তার এলাকার ছোট ভাই, ছাত্রলীগের ফ্রেশ ইমেজের ছেলে, সামনে তাকে হলের নেতা বানাতে হবে, তিনি যেন দেখে রাখেন। সাদিকের শিবির পরিচয়ে বিস্ময় প্রকাশ করেছেন তিনিও। বাংলাদেশ ছাত্র ইউনিয়নের ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের সাধারণ সম্পাদক মাইন আহমেদ জানান, সাদিক কায়েম পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ পিসিসিপি সভাপতি বলে জানতেন তিনি। নেটিজেনরা সবচেয়ে বেশি অবাক হচ্ছেন যে বিষয়টিতে, তা হল সাদিক কায়েমের ঘনিষ্ঠজনরা, এমনকি তার সঙ্গে এক বিছানায় ঘুমানো বন্ধুরাও জানত না শিবির নেতা হিসেবে তার পরিচয়। মশিউর রহমান নামে একজন ফেসবুকে লেখেন, সাদিক তার রুমমেট, বেডমেট এবং তার বন্ধু। বিশ্ববিদ্যালয় জীবনের দুইটা বছর তারা একসঙ্গে একই রুমে কাটিয়েছেন, অথচ সাদিক যে শিবিরের সভাপতি সেটা তিনি জানতে পারেন পাঁচই অগাস্টের পর। সাদিক কায়েম নিজের পরিচয় প্রকাশের পর নতুন করে আলোচনা শুরু হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের রাজনীতি নিয়ে। পক্ষে বিপক্ষে নানা রকম মন্তব্য করছেন নেটিজেনরা।
সাদিক কায়েমকে নিয়ে সবচেয়ে কঠোর সমালোচনা করেছেন আমেরিকা প্রবাসী সাংবাদিক শাহেদ আলম। সাদিক কায়েম নিজের পরিচয় গোপন রেখে সাধারণ ছাত্রদের সাথেও জনতার ইমানের প্রতি বেইমানি করেছে বলে মন্তব্য তার। সাদিক কায়েমের বাড়ি খাগড়াছড়ি জেলায়। পাহাড়ি শিক্ষার্থীদের নিয়ে গঠিত সংগঠন হিল সোসাইটির প্রতিষ্ঠাতাও তিনি। খাগড়াছড়ি বায়তুশ শরফ জব্বারিয়া আদর্শ মাদ্রাসা থেকে দাখিল এবং পরবর্তীতে চট্টগ্রামের বায়তুশ শরফ থেকে আলিম পাশ করেন। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। দুই হাজার ষোলো সতেরো সেশনের মাস্টারদা সূর্যসেন হলের আবাসিক শিক্ষার্থী সাদিক কায়েম স্নাতক ও স্নাতকোত্তর ফলাফলে নিজ বিভাগে তৃতীয় হয়েছিলেন। পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের সাবেক সভাপতি এবং হিল সোসাইটির সাবেক প্রতিষ্ঠাতা ছাড়াও Sadiq Kayem Save Youth Students Against ভায়োলেন্সের সাবেক facilitator, Surya Sen Hall Association of Political সায়েন্সের সাবেক সাংগঠনিক সম্পাদক এবং বাংলাদেশ ইউথ ইনিশিয়েটিভের সাবেক সাধারণ সম্পাদক। শনিবার দিয়া সাদিক কায়েমের পোস্টের মধ্য দিয়ে দীর্ঘ সতেরো বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের কোনো সভাপতির নাম প্রকাশ্যে এলো। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র শিবিরের রাজনীতি প্রায় নিশ্চিহ্ন হয়ে পড়ে।
গোপনে আর প্রেম চলবে না, প্রেম চলিবে উপেনে।